ঝাঁসির হাসপাতালে শিশু মৃত্যুতে দায়ী নিম্নমানের অক্সিজেন কনসেন্ট্রেটর, অভিযোগ অখিলেশের। দুর্ঘটনায় প্রশাসনকে বিদ্ধ করেছেন সমাজবাদী পার্টির নেতা। UttarPradesh এর ঝাঁসি মেডিকেল কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে দশজন শিশুর। প্রাথমিক অনুমান ছিল শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। এবার সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব দাবি করলেন আগুন লেগেছে নিম্নমানের অক্সিজেন কনসেন্ট্রেটর থেকে। এর পিছনে রয়েছে দায়িত্বে অবহেলার মতো কারণ। যারা এই দুর্ঘটনার জন্য দায়ী তাদের কড়া শাস্তির দাবিও জানিয়েছেন অখিলেশ। এক্স হ্যান্ডেলে অখিলেশ যাদব লিখেছেন, ঝাঁসি মেডিকেল কলেজে দশজন শিশুর অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু এবং বহু শিশুর আহত হওয়ার ঘটনা অত্যন্ত দুঃখজনক। আগুন লেগেছে অক্সিজেন কনসেন্ট্রেটর থেকে। মেডিকেল ম্যানেজমেন্ট এবং প্রশাসনের দায়িত্বে সরাসরি গাফিলতি কিংবা নিম্নমানের অক্সিজেন কনসেন্ট্রেটরের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। এই ঘটনার জন্য দায়ীদের সকলের কড়া শাস্তির দাবি জানাই। ঝাঁসির জেলাশাসক অবিনাশ কুমার জানিয়েছেন, শুক্রবার দশটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজ হাসপাতালে আগুন লাগে। অধিকাংশ শিশুকে উদ্ধার করা গেলেও অন্তত দশজন শিশু মারা গিয়েছে বলে জানা যাচ্ছে। এই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে নিজের এক্স হ্যান্ডেলে শোকবার্তা জানিয়েছেন UttarPradesh এর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি লিখেছেন, ঝাঁসি জেলার মেডিকেল কলেজের এনআইসিইউ ওয়ার্ডে আগুন লেগে শিশু মৃত্যুর ঘটনা হৃদয় বিদারক এবং মর্মান্তিক। জেলা প্রশাসন এবং দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য চালাতে। National bureau report, News Vanguard.